আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। এই যে করলার সমস্যা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। করলা সব থেকে বড় সমস্যা এই যে কুকড়ি লাগা। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে কুকড়ি লাগা। এই কুকড়ি লাগলে গাছ দুর্বল হয়ে যায়, ফলন কমে যায়। এই করলার সব থেকে বড় সমস্যা এই যে কুকড়ি লাগা। এই কুকড়িটা খুবই খারাপ একটা সমস্যা। এটা আমার গাছে প্রায় বিভিন্ন জায়গায় এমন সমস্যা হয়। কুকড়ি লাগলে ফল ছোট হয়ে যায়, সাইজ ছোট হয়ে যায়, গাছ ভালো বাড়ে না। এ দেখেন, এখানে কুকড়ি বাঁধে, সেখানে কি সুন্দর ফলের সাইজ, এই যে খুব সুন্দর সাইজ, এই যে কেবলই বড় আছে। এগুলো প্রায় 10 ইঞ্চি 12 ইঞ্চি লম্বা হবে, কেবলই 5-6 ইঞ্চি হয়েছে। তারপরও মাশাআল্লাহ আল্লাহর রহমতে যে গাছগুলো ভালো আছে। আর আমার চেষ্টা যতটুকু আমি চেষ্টা করবো, আর আমার কপালে যতটুকু থাকবে আমি ততটুকুই পাবো, এর বেশি পাবো না। এই যে দেখুন মাশাআল্লাহ কত ফলন দিয়েছে আল্লাহ। এই যে কেবলই আমার এই গাছগুলো কেবলই বড় হয়েছে, আর কিছু গাছ ছোট। এই যে এই গাছগুলো ছোট, এই ছোট থাকার কারণে এই গাছগুলো আসলে আমি এখনো তেমন ফলন এখনো আসেনি, ফলন কেবলমাত্র আসছে। এই যে কিছু কিছু গাছে ফলন আসছে, এই যে কেবলমাত্র ফল ধরা শুরু করছে। এই গাছের বয়স 1 মাস, আর এই পাশে গাছের বয়স 2 মাস। 2 মাস পরিপূর্ণ বয়স, এখন পরিপূর্ণ ফল দেওয়া শুরু হয়েছে গাছে। মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বড় বড় কিছু ফল আছে। আরো ফল এই যে কিছু আসছে, কিছু গাছ কুকড়ি লেগেছে। এই গাছগুলো কুকড়ি লেগে খুব খারাপ অবস্থা। কিছু কিছু গাছ এই যে কুকড়ি লেগেছে। এর সব থেকে বড় সমস্যা এই কুকড়ি। ফল ধরার পরে যদি কুকড়ি লাগে তাও একরকম হয়। এখন যাই হোক, যতটুকু সম্ভব চেষ্টা করছি কুকড়িটা ঠেকানোর জন্য, চেষ্টা করছি কুকড়ি যাতে না লাগে ওষুধটা স্প্রে করার জন্য, আর চেষ্টা করছি যে আসলে ভালো করার জন্য। সবাই দোয়া করবেন এবং আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।